আমাদের গাড়ি কোথায়? আমরা যৌথ বাহিনী, সেনাবাহিনী, পুলিশ, আমরা উপজেলা প্রশাসন পক্ষ থেকে মাদকের বিরুদ্ধে অভিযান করি। এ সময় আমরা চারজনকে সেবনের দায়ে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করি। দুইজনকে আমরা তিন মাস করে কারাদণ্ড দিই আর এবং একশো টাকা করে জরিমানা তাদেরকে। আর বাদ বাকি যে দুইজন তাদেরকে আমরা এক বছর করে বিনাশ্রম কারাদণ্ড এবং একশো টাকা করে জরিমানা করা হয়। ধন্যবাদ।
ভিডিও করতেছেন? জি।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।